দেখবেন কোরআন সুন্নাহর বাংলাদেশ, ঠিক না? খালি দেখছেন আর পরে কায়দা করে খালি নিজে নিজে থাবড়া থাবড়া কইছেন, হায় হায় রে, দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গুল্লায় গেল। আস্তে কর, মামলা হইব। দেখতে দেখতে গুল্লায় গেল, দেখতে দেখতে গুল্লায় গেল, একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গুল্লায় গেল। স্বাধীনতার বয়স পেরিয়ে 53-তে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? নেতা নেতা গুতাগুতি, জনগণের কর্ম শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার, হায় দেখতে দেখতে গোল্লায় গেল। যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কারে কি যে বলি ভাই সকলই সমান, বলেন কারে কি যে বলি ভাই। যার ভিতরে ওলি আল্লাহর সোহবত থাকবো না, কোরআনের আইন থাকবো না, রসুলের শাসন থাকবো না, ওলামায়ে কেরামের নেক সোহবত থাকবো না, এদের দিয়া কখনো ভালো কিছুর আশা করা যায় না। যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কারে কি যে বলি ভাই সকলই সমান, বলেন কারে। মাইকটা ঠিক করে লই, আপনি টেনশন করেন না, না পারলে আমি হেন যামু, সুইচ হাত দিলইব, হয়তো বা সুইচ বুঝতেছে না, এদিক থাকেন। হ্যাঁ মোহতারাম হাজিরিন, এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের। দেখেন তো কেটায় কয় না, যেটা কইব না মনে করবেন এইটাই হইল। ঠিক আছে না? ঠিক আছে না? আরে হক কথা যদি বাংলাদেশে না কইতে পারি, তাও আবার মহিউদ্দিন খান সাহেবের মাদ্রাসার মাহফিলে এটা হইল। আমিনি মইরা গেছে গা, আমিনি রুহানি সন্তান থুইয়া গেছে। কাদিয়ানিদেরকে আজকে বলে দিতে হবে, দেশটা কাদিয়ানিদের না। হ্যাঁ, তোমরা যদি দেশের নাগরিক দাবি করো, তাহলে হিন্দুরা যেভাবে থাকে তোমরাও সেভাবেই থাকো। লেবাস পইরা ধোকা দিও না। যারা বিশ্ব নবীকে শেষ নবী মানে না, তারা মুসলমান হতে পারে না। তারা কি? তাহলে স্লোগানটা দেন, কাদিয়ানিরা কাদিয়ানিরা। ওই যে আস্তে আস্তে কাদিয়ানিরা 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 কাদিয়ানিরা। নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই। নারায়ে তাকবীর। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের। বলেন, এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে। মুরব্বীরা জবান খোলেন। এতদিন তো অনেক মুরব্বী এক কাপ লাল চার ডরে হক কথা কয় নাই। লাল চা খাইয়া যুবক দাব খাইছে, তোর মায়ের বিয়া ভরাইছি আমি, তুই আমার মুয়ের মানে আপনি দেখবেন বিভিন্ন মসজিদ মাদ্রাসায় হুজুর ঠিক না মুরব্বী গোজালায়, কেউ বাস্তব না, ঠিক আছে না? আর জোয়ানটা দেখবেন খালি আফসোস করে, কিরে এক মসজিদে কয়বার হুজুর পাল্টায়। পরে খবর লয়ে দেয় যে হ্যাঁ আমনা যেটা ওই কাজের রুগী, এই লেগে কইতে পারে নাই, ও কইতে পারে নাই, অহনার সেই দিন নাই, ঠিক না? আমার বন্ধুগণ, এখন জোয়ান না গো ভালা, এখন সুযোগ আছে যুবকদের, কারণ আমার নবীকে প্রথম জায়গা দিছে, নবীর পক্ষে প্রথম রক্ত দিছে, টাকা দিছে, অর্থ দিছে, সময় দিছে। জোয়াইনারা বুড়ারা বিরোধিতা করছে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, যুবকরা হলো ইসলামের ফাউন্ডেশন। যুবকরা যদি আল্লাহওয়ালা হয়ে যায়, দেশটা উজালা হইতে সময় লাগবে না। এজন্য আমরা ইসলামের পক্ষে না বিপক্ষে? যারা বলেন পক্ষে না বিপক্ষে? আমরা কত দেখেছি মুরব্বীরা 52 দেখছেন, 72 দেখছেন, 62 দেখছেন, তারপরে আরো কত কিছু দেখছেন, দেখছেন না? এখন দেখবেন কোরআন সুন্নাহর বাংলাদেশ, ঠিক না? খালি দেখছেন আর পরে কায়দা করে খালি নিজে নিজে থাবড়া থাবড়া করছেন, হায় হায় রে, দেখতে দেখতে গুল্লা গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গুল্লা গেল। আস্তে কর, মামলা হইব। দেখতে দেখতে গোল্লা গেল, দেখতে দেখতে গোল্লা গেল, একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লা গেল। স্বাধীনতার বয়স পেরিয়ে 53-তে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? নেতা নেতা গুতাগুতি, জনগণের কর্ম শেষ, দেখতে দেখতে গোল্লা গেল আমার সোনার, হায় দেখতে দেখতে গোল্লা গেল। যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কারে কি যে বলি ভাই সকলই সমান, বলেন কারে কি যে বলি ভাই। যার ভিতরে ওলি আল্লাহর সোহবত থাকবো না, কোরআনের আইন থাকবো না, রসুলের শাসন থাকবো না, ওলামায়ে কেরামের নেক সোহবত থাকবো না, এদের দিয়া কখনো ভালো কিছুর আশা করা যায় না। যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কারে কি যে বলি ভাই সকলই সমান, বলেন কারে কি যে বলি ভাই, জোরে কারে কি যে বলি ভাই।
ওরে পাটা পুতা গসা গুছি দপা সারা মরিচার, নেতা নেতা গুতা গুতি কাম সারাই আমাদের। ওরে পাটা পুতা গসা গুছি দপা সারা মরিচার, নেতা নেতা গুতা গুতি কাম সারাই আমাদের। রাজনীতি খেলা খেলে মাছ ভাজে কার তেলে, আইরে রাজনীতি খেলা খেলে। দেখবেন যাইয়াও শান্তিতে নাই, নিজে তো গরতন বাইরিতে পারে না। এই জন্য মাঝে মাঝে হ্যাঁ নানির জামাইকের কাছে ফোন দিয়ে কয়, চিন্তা করি না, আমি চট করে ঢুকে যাব। আইবা শর্ট করিয়া কিন্তু ফিডে সালার শট লইয়াইও। কথা কয় না, ঠিক না? আরে ভাই, রাজনীতি কেডা কোনটা করবে এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু মুসলমান হিসেবে আলেমদের পক্ষে থাকতে হবে, ইসলামের পক্ষে থাকতে হবে, এটাই সত্য। এটা সত্য কি না? আবার দেখবেন হের কুদানি ঠেলায় আমগো বাংলাদেশে অহনো কিছু বুদ্ধিজীবী টকশো করে ডাক দিয়ে বলে, রাষ্ট্রটা কি মৌলবাদী রাষ্ট্র হচ্ছে নাকি? আবার দেখবেন যে এগো একটা দালাইলে একটা মিডিয়াই আছে, আরে বাবা রে বাবা, কি সুন্দর করে কয়,
সংবাদটি প্রচার করা হচ্ছে অমুক জায়গা থেকে, বিবিসি থেকে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে আঘাত আসতেছে, মনে হচ্ছে দেশটা তালেবানের রাষ্ট্রে পরিণত হতে যাচ্ছে। আমরা বলবো তোমার হাসিনারে বলে দিও, দেশটা মুফতি আমিনের দেশ, অলি আল্লাহর দেশ, এই দেশে মুজিবুরের দোহাই দিয়া জাতির পিতা মুজিবুরের কম যাইত না। সংবাদটি প্রচার করা হলো দারুল উলুম আমিনিয়া মাদ্রাসার শরীয়তপুরী টেলিভিশন হইতে।
কিরে, কেউ যদি আমার খবর হরণের লেগে লইয়া যায়, পারতাম না। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন।